বৃন্দাবনে এক কোটি টাকার ফ্ল্যাটে আমাদের থাকা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এই যে আমরা যে ফ্ল্যাটটাতে আছি, এই ফ্ল্যাটটার দাম হচ্ছে এক কোটি। এটা বৃন্দাবনে আছে। আর এখানকার জমির দাম, এখানকার জল আবহাওয়া, তা ফ্ল্যাটের দাম কেমন, সব কিছু মিলিয়ে একটা রিকোয়েস্ট ভিডিও সবাই মিলে করছিলে, তো সেই নিয়েই আজকে ভিডিওটা শুরু করছি। বৃন্দাবনে এই ফ্ল্যাটটার দামই হচ্ছে এক কোটি টাকা। কেননা এই ফ্ল্যাটটা যেখানে আছে সেটা হচ্ছে কৃষ্ণ শরণম এই জায়গাটা। তো অনেকেই যারা বৃন্দাবনে থাকো তারা জানো কৃষ্ণ শরণমে ফ্ল্যাটের দাম কত হতে পারে। এখানকার জমির দামও আমাকে জিজ্ঞাসা করেছে, তো সব কিছু মিলিয়ে আজকে বলবো। বৃন্দাবনের দিকে যদি জমি কিনতে চাও তো একটু দূরে থাকতে হবে, ইস্কন বা প্রেম মন্দির থেকে অনেকখানি দূরে যেতে হবে। কাছাকাছি যেসবগুলো আছে অনেক দাম, প্রচুর দাম হয়ে গেছে। তাও এই ফ্ল্যাটটা যেখানে আছে প্রেম মন্দির এক কিলোমিটার আর ইস্কন মন্দির হচ্ছে দেড় কিলোমিটার, এখান দিয়ে যেতে হয়। আর তারপর যদি জমি জায়গা কিনতে হয়, একটু সস্তা যদি কিনতে হয়, তো অনেকখানি দূরে দূরে গিয়ে কিনতে হবে, তো সেগুলোর দাম একটু কম হবে। তখন সেখানে ফ্ল্যাটের দাম এরকম এত বড় ফ্ল্যাট হবে না, ছোটোখাটো হবে, তখন পঁয়ত্রিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা এরকম বিক্রি হবে। আর জমি তো আরও দূরেই হবে, তো কাছাকাছি বলতে গেলে এই ফ্ল্যাটটাই আছে। আমরা তো বৃন্দাবনে সবসময় যাই, তো সেই জন্য যে প্রভুর বাড়িতে আমরা উঠেছি সেই প্রভু বলেছিলেন যে এই ঘরটা এক কোটি টাকা দিয়ে কিনেছে। তো রুমটাকে পুরো তোমাদের ঘুরে দেখাচ্ছি কতখানি কত সুন্দর। আর এটা হচ্ছে কিচেন, একটাই কিচেন আছে, বড় কিচেন আর বড় একটা হলঘর, দুটো রুম আছে, দুটো বাথরুম আছে আর তিনটে ব্যালকনি আছে। তো ব্যালকনিগুলো একটু ছোটো ছোটো, তবু ঠিক আছে, খুব সুন্দর ফ্ল্যাটটা। আর কৃষ্ণ শরণমে জানোই তোমরা যে এখানকার ফ্ল্যাটের দাম কত হতে পারে। তাছাড়া এখানে সিকিউরিটি গার্ড আছে, তারপরে লিফট আছে, তো সব কিছু মিলিয়ে মাসে তিন থেকে চার হাজার টাকা এক্সট্রা যায় এই ফ্ল্যাটে যদি এরম ধরনের ফ্ল্যাটে যদি থাকতে হয়। তো আমি সেই ফ্ল্যাটটার ভিডিও করেছিলাম, তাই তোমাদের একটু দেখাচ্ছি তখন। এটা তো বৃন্দাবনে, আর আমরা তো এখন আছি রাধাকুণ্ডে। রাধাকুণ্ডের জমির দাম একটু সস্তা হয়, তো ওখানেও আমি অনেক কাউকে জিজ্ঞাসা করেছি, যে আমি সখীকে জিজ্ঞাসা করেছিলাম, ওদের একশো গজের ওপর যে ঘরটা আমি ভাড়া আছি, একশো গজের ওপর জমিটা, তো ওখানে আছে এখন আপাতত সাত হাজার, আট হাজার, ন হাজার করে গজ। আমরা যেরকম কাটা হিসাবে বা বিঘা হিসাবে কিনি, আশি গজে এক কাটা, তো ওখানে গজ হিসাবে বিক্রি হয় এখন বৃন্দাবনের দিকে জমি, আর দাম হচ্ছে এরকমই। আর ফ্ল্যাট কিনতে গেলে প্রচুর দাম হয়ে যায়। আর যদি জমি কিনতে হয় বৃন্দাবনে তো অনেকখানি একটু দূরে দূরে করেই কিনতে হবে, কারণ কাছাকাছি যেসব ফ্ল্যাটগুলো হয়ে গেছে সেগুলোর দামও প্রচুর। আর যদি কিনতে হয় তাও সেই মানে একটু দূরেই হবে, পঁচিশ তিরিশ লাখ টাকা কি চল্লিশ লাখ টাকা এরকম হবে। এরকম কিনে কিনে আর একটা প্রভু ফ্ল্যাট রেখে দিয়েছে, তো এই প্রভুই আবার তার ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দেয়, উনি ছিল না, তো অন্য ভাড়াটেও আছে সেখানে, আমরাও ভাড়া এসেছি এখানে।
তো লিফট লিফট থেকে এখন নিচে চলে এসেছি। বাইরে বৃষ্টি হয়েছে যেই সময় আমরা এসেছিলাম, শীতেরই সময় এসেছিলাম। তোমাদের দেখিয়ে দিলাম কৃষ্ণ শরণম হচ্ছে সবথেকে কস্টলি জায়গা। এখান থেকে মন্দিরে যেতেও মানে অটো করে যেতে হবে, পায়ে হেঁটে এক কিলোমিটার প্রেম মন্দির বললাম, আর ইস্কন মন্দির দেড় কিলোমিটার। তো এই প্রেম মন্দির আর ইস্কন মন্দির কাছাকাছি যেসব ফ্ল্যাটগুলো আছে প্রচুর দাম হয়। আর রাধাকুণ্ডের দিকে যে জমি যদি কিনতে চাও তোমরা, তো রাধাকুণ্ডে ওই জমির দাম বলে দিলাম, ওখানেই আছে। আর ফ্ল্যাট অতটা হয় না রাধাকুণ্ডের দিকে, ওটা একটু গ্রাম্য টাইপের, আর বৃন্দাবনের দিকে একটু শহর টাইপেরই আছে। তো এখানে সব কিছুই অ্যাভেলেবেল, শুধু জলটাই যেরকম নোনা সব জায়গায়, তো এখানেও সেরকম নোনাই, আর কিনে খেতে হয়। আমরাও সেরকমই জল কিনেই খাচ্ছিলাম। তো তোমরা দেখতেই পেলে ফ্ল্যাটটা কত সুন্দর আর সেফটি। তো আমরা ছিলাম প্রভুর ঘরে, তো প্রভু তো আমাদের জানাশোনা, তো দিনে হাজার টাকা করে নিয়েছি। আমরা খাওয়া দাওয়া রান্নাবান্না করেই খেয়ে খাওয়া দাওয়া করেছি, কোনো অসুবিধা হয়নি। আর প্রভু আটটা ফ্ল্যাট ভাড়া দিয়ে রেখেছিলেন, তো সেটা হচ্ছে মাসে দশ থেকে বারো হাজার টাকা, এরকমই আটটা ফ্ল্যাট আছে, সেটা ভাড়া দিয়ে রেখেছেন মান্থলি দশ থেকে বারো হাজার টাকা নেবে। এই হলো। তো এখন আমরা মন্দিরে, ইস্কন মন্দিরের দিকে যাব বলে বাইরে এসেছি। তো খুব সুন্দর জায়গাটা, তবে এই গাড়ি ঘোড়ার খুব জ্যাম হয় যখনই কোনো অকেশান থাকে, তো রাস্তা পুরো বন্ধ হয়ে যায়, যাওয়া যায় না, পুরো জ্যাম হয়ে যাবে। এই এই দিকটায় পরিক্রমা মার্গটা শুধু খোলা থাকে, যারা পায়ে হেঁটে যাবে তাদের জন্য সুবিধা, কিন্তু গাড়ি যারা থাকে তাদের খুব অসুবিধা হয়, ওই জ্যামে পড়ে যেতে হয়। তো আমরা এখন টোটো করে যাচ্ছি। প্রেম মন্দিরে তো আগের ভিডিওটা দেখিয়েছিলাম, প্রেম মন্দিরে গিয়েছিলাম, তো তোমরা যদি না দেখো তো ওই ভিডিওটা গিয়ে দেখতে পারো বৃন্দাবনে। আর এখন যাচ্ছি ইস্কন মন্দিরে। রাধাকুণ্ডের দিকে জমির দাম অনেকখানি কম, আর যেটা বললাম একশো গজের জমি কিনলেই তার বেশ ভালো ভালো ঘর হয়ে যাবে, যেমন সখীর ঘর আছে। আবার পঞ্চাশ গজেরও ঘর হয়, ওখানে একটা দেয়ালের সাথে একটা দেয়াল যেমন সংলগ্ন থাকে সংলগ্ন থাকে, তো ছাড়তে হয় না। পঞ্চাশ গজের জমির মধ্যেও বেশ ভালোই ঘর দোর হয়ে যায়। আর সখীর ঘরটাও তো বললাম যে একশো গজের, তো ওকে ওর সাথেই কথাবার্তা বলেছি, আরও অনেকের সাথে কথাবার্তা বলেছি। তো রিকোয়েস্ট ভিডিও অনেক দিন ধরেই বলছিলে যে এরকম জমির দাম কত জানাবার জন্য, তো সেটাই বললাম। এই দেখো প্রেম মন্দির কত সুন্দর লাগছে। আজকে আর প্রেম মন্দিরে যাবো না, এখন ডাইরেক্ট আমরা ইস্কনে চলে যাচ্ছি। আগের দিনে গেছিলাম প্রেম মন্দিরে, তো সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিও, বৃন্দাবনের ভিডিও। আর এখন ইস্কনে যাচ্ছি, তো সন্ধ্যা আরতি দেখবো, তারপর আবার বাড়ি ফিরবো। তো ওখানে তো প্রসাদও দেয় ইস্কনে, খিচুড়ি দেয় রাতের বেলা বাটি করে খিচুড়ি প্রসাদ দেয়, তো সবাই মিলে প্রসাদ পেয়ে তারপরে বাড়ি ফিরবো। আর এই যে মাতাজিরা সব সেবা করছেন ফুলের মালা ভগবানের জন্য। আমরা একটু আমাদের একটু দেরি হয়ে গেছে, আরতি হয়ে গেছে তারপর এসেছি। তো তো এখনও ভক্তের ভিড়, তো সামনেটা যাইনি কেননা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো এই দিক থেকেই ভগবানকে দর্শন করছি। আর একটু ভিড় কমলে তারপর সামনে যাব।
তো যখনই আমরা বৃন্দাবনে আসি, যেদিন যখন আমরা বৃন্দাবনের দিকে থাকি তো বৃন্দাবনের সমস্ত কিছু ঘুরি আর এখানেই ঘর ভাড়া নিয়ে থাকি। আবার যখন রাধাকুণ্ডের দিকে যাই তো রাধাকুণ্ডের দিকে সব কিছু দর্শন করি, ওখানেই আবার ঘর ভাড়া নিয়ে থাকি। এবারে একটু বেশি করেই রয়ে আছে রাধাকুণ্ডের দিকে। আর বৃন্দাবনের সব কিছুরই দাম একটু বেশি, এটা একটা শহরি শহরে ব্যাপার আছে। আর রাধাকুণ্ডের দিকে একটু গ্রাম্য ব্যাপার, তো সব সব কিছু অ্যাভেলেবেল থাকে না। আর ওটা একটু গ্রাম্য গ্রাম্য, তো যারা যেরকম গ্যাঞ্জাম বেশি ভিড় ভাট্টা পছন্দ করবে না তারা সেরকম যাবে। আর যে সব কিছু পেতে চাইছে তো সে তাকে বৃন্দাবনে থাকা উচিত। তো এখানকার আইডিয়া বলে দিলাম ফ্ল্যাটের দাম কেমন হতে পারে। জমি কিনতে গেলে কিন্তু অনেকখানি দূরে গিয়ে কিনতে হবে, আর সেখান থেকে ডিস্টেন্সটা অনেকখানি হবে, ইস্কন হোক চাই প্রেম মন্দির হোক, ঠিক আছে। আবার ফ্ল্যাটগুলোর দামও বলে দিলাম, পঁয়ত্রিশ লাখ টাকারও আছে বাড়ি, সেটা আবার দু তিন কিলোমিটার দূরে। তো এরকমই বাড়ি যদি কিনতে হয়, ফ্ল্যাট কিনতে হয় তো এখানটা তবুও ঠিক আছে, ফ্ল্যাট কেনা যায়, অ্যাভেলেবেল সব সময়। আর বাড়ি বানাতে গেলেও খুব কষ্টকর, যেখানেই হোক না কেন। তো এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে বাড়ি বানানোটা খুব কষ্ট। তো এখন দেখো প্রসাদ পেয়ে বাড়ি চলে এসেছি, অল্প করে খিচুড়ি প্রসাদ পেয়েছিলাম। আর আজকে করছি পাটিসাপটা করছিলাম, নারকোল কুড়ে আর গুড় দিয়ে মেখেছি। পাটিসাপটা করার জন্য ব্যাটার গুলে নিয়েছি। আর করব পনির রোল। পনির নিয়ে আসা হয়েছে, প্রভুজি একটু সবজি বানিয়ে দিয়েছে, বাঁধাকপি, গাজর, টমেটো, ক্যাপসিকাম এগুলো দিয়ে পনির রোল করব। তো আগে আমি পাটিসাপটা করে নিয়েছিলাম নারকোল দিয়ে, তারপর ওই তাওয়ার মধ্যেই আবার আমি পরোটাগুলো ভেজে নিয়ে আর রোল করে নেবো। তো এগুলো সব প্রভুরই বাসন, তো ওনার বাসনেই রান্নাবান্না করেছে, উনি তো ইস্কনেরই ভক্ত। তো ভগবানকে সেবা দিয়ে আর তারপর প্রসাদ পাবো রাতে। তো খুব ভালো লেগেছিলো আমরা যখন বৃন্দাবনে ছিলাম, তো যখনই যাবো আবার বৃন্দাবনে গিয়ে আবার থাকবো এরকম। তো ভালো ঘর যদি নিতে হয় তার দামও সেরকমই হবে। তো দিনে আমরা হাজার টাকা করে দিয়েছিলাম, প্রভু যেহেতু চেনাশোনা তাই জন্য। আর তেল ছিল না তো বাটার দিয়ে ভেজে নিয়েছিলাম প্রত্যেকটা পরোটা। আর সবজিটাকে একটু কড়াতে নেড়ে নিয়েছিলাম, পনির দিয়ে, ক্যাপসিকাম মানে তেল দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম, পনির দিয়েছিলাম, তারপর বাঁধাকপি দিয়েছিলাম, শসা, কাঁচা লঙ্কা সব দিয়ে, আর সেটাকে মানে এর মধ্যে যে পুরটা দেবো সেটা করে রেখেছিলাম। পরোটা কটা সব কটা বাটার দিয়ে ভেজে নিয়ে পুরটা দিয়ে রোল করে তারপর ভগবানকে সেবা দেওয়া। আর পাটিসাপটাগুলো ভাজা হয়েই গেছে, সেগুলো রাতের প্রসাদ। তো আশা করি তোমরা বুঝতেই পারলে কেমন কি এখানকার, যতখানি আমি কালেকশান করতে পেরেছি সব কিছু সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যদি কিছু জানার থাকে, আমার তো মনে পড়ছে না, যদি তোমাদের কিছু জানা থাকে তো আমাকে কমেন্ট করো, আমি আবার যদি জানি তো বলবো, আর যদি না জানি তো আবার কাউকে জিজ্ঞাসা করে বলে দেবো। তো এই দেখো রোলগুলো সব করে নিয়েছি, আর এখন প্রত্যেকটা করে করে ভগবানকে সেবা দিয়ে তারপর রাতের প্রসাদ পাবো। পাটিসাপটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর এই যে পুরটা, পুরটাও খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো লেগেছিলো। পরোটাগুলো এই বাটার দিয়েই ভেজেছি গো, তেল দিয়ে আর ভাজতে পারিনি, তেল ছিল না বলে বাটার দিয়ে অল্প অল্প করে ভেজে নিয়েছি। দেখো সবাই এখন প্রসাদ পাচ্ছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।